আসসালামু আলাইকুম। হয়তো ভেবেছেন যে শুক্রবার কলা মনে হচ্ছে আসে নেই, আসলে কিন্তু অনেক কলাই বাজারে আসছে। দেখতে পাচ্ছেন যে অনেকেই ভেবেছেন, অনেক ব্যাপারীরা ভেবেছেন যে হয়তো কলা আসবে না বাজারে। অনেক কলাই কিন্তু এসে গেছে আজকের বাজারে দেখা যাচ্ছে। এর দাম হয়েছে ভাই? দাম বলে নাই এখনো? হ্যাঁ বলে নাই, কিন্তু কালকের থেকে আজকে কিন্তু শুক্রবার, কালকে শনিবার, কালকেও হয়তো কালকেও বাজার পুরাটাই হবে। দেখতে পাচ্ছেন ওইদিকেও আছে অনেক কলাই রয়েছে এইদিকে। অনেকেই ভাবছেন যে হয়তো ঈদ সামনে এসেই গেছে বলা যায়, এই জন্য বাজারে হয়তো কলা আসবে না, কিন্তু আসলেই তা না। দেখতে পাচ্ছেন যে গাড়ি লুট দিচ্ছে সবজি কলার বাজার। অনেক কলাই কিন্তু বাজারে আছে ইনশাআল্লাহ। দাম কিন্তু অনেকটাই কম গিয়েছে আজকে, নামাজের পরে থেকেই তো বিক্রি হয়েছে কলা। কয় গাড়া কয় টাকা বলছে ভাই?
হ্যাঁ,
কয় গাড়া কয় কয় টাকা বলছে?
ছয়টা।
কত বলে?
ও দাম করে কোনো ছত্রিশশো, ছত্রিশশো।
ছত্রিশশো, ছয় ছয় ছত্রিশশো। দাম তো আজকে অনেক মোটামুটি অনেকটাই ভালো আছে দেখা যাচ্ছে। অন্য অন্য দিন কি আর সেই দাম বেশি হবে নাকি আরো? এই কমলা কলা তো অনেকটাই কমলা। এই ইয়ে আছে নাকি?
মিডিয়াম ডোল, মিডিয়াম দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই ইয়া চাম্পাও আছে দেখা যাচ্ছে, এটা একটি চাম্পাও আছে। আজকে বাজার কি বেশি গেছে নাকি কম না অন্য অন্য দিনের তুলনায় কম নাকি আজকে বেশি?
বেশি আজকে, বেশি।
আজকে বাজার ভালো আসলে। হয়তো অনেকেই ভেবেছিলেন যে কলা বাজারে আসবে না, অনেক কলাই আসছে, আমরা দেখাচ্ছি বাজারে। আজকে কিন্তু শুক্রবার, কালকে মনে হচ্ছে কলা এসে ভরে যাবে বাজার, অনেক কলাই আসছে। রংসাগর, রংসাগরের গাড়ি কিন্তু লুট হচ্ছে এইদিকে একটা দেখতেই পাচ্ছেন। চাম্পার বাজারেও দেখা যাচ্ছে যে একটি গাড়ি লুট হচ্ছে। সবজির বাজারেও দেখেছি একটা গাড়ি লুট হয়েছে। যারা আসলে কলা নেবেন এটা ভেবেন ভাইবেন না যে হয়তো কলা আসবে না বাজারে। আপনারা রাত্রের মধ্যেই আপনারা যারা কাছাকাছি আছেন তারা এই বাজারে দয়া করে এসে যান, অনেক কলাই পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।